তো আজকে আমরা মূলত এই দাঁতটাতে ইনশাল্লাহ এটাকে অবচুরেশন করব, that means seal করব। এটা একটু লেংদি প্রসিডিওর, নিয়ার অ্যাবাউট 1 ঘন্টার মতন লাগে আমাদের কাজটা করতে। তো প্রপার যদি রিআরসিটি করা যায় ইনফেকশন ভালো হয়ে যায় ইনশাল্লাহ। আমরা মূলত এখন দাঁতটাতে ইরিগেশন প্রসিডিওর কমপ্লিট করছি। ইরিগেশন প্রোটোকল কমপ্লিট করার পরে আমরা দেখব যে দাঁতটা ড্রাই আছে কিনা। যদি দাঁতের ভিতরে ক্যানালগুলো ড্রাই থাকে তাহলে আমরা আজকে এটাকে অবচুরেশন করে ফেলবো, that means seal করে ফেলবো। এবং I hope রুট ক্যানেল, আমাদের রুট ক্যানেল প্রসিডিওর কমপ্লিট হয়ে যাবে। এবং এরপরে আমরা যেটা করব যে এটার উপর আবার আমরা একটা ক্রাউন তৈরি করে দিব। প্রথমে দাঁতের ভিতরে আমরা গাটা পার্চা দিলাম এবং গাটা পার্চা দেওয়ার পর আমরা একটা এক্সরে নিব, যে এক্সরেটা আমাদের এটাকে বলা হয় মাস্টার কোন বলা হয়। মাস্টার কোনটা অ্যাকচুয়ালি আমাদের দাঁতের ভিতরে, আমাদের ক্যানালের ভিতরে ফিট হয়েছে কিনা, কোনো ওভার এক্সট্রুশন আছে কিনা, ঠিক আছে, টাইটনেস আছে কিনা, এগুলি সমস্ত কিছু আমরা আগে দেখে নিব। এবং এটা দেওয়ার পর আমরা একটা এক্সরে করব। এক্সরে করার পরে আমরা যদি দেখি যে আমাদের সব কিছু ওকে, তখন আমরা ক্যানালটাকে ড্রাই করে আমরা এটাকে অবচুরেশনে যাব। ভিতরে আমরা যে দাঁতের ভিতরে আমরা ক্যানেলে কাজ করলাম, সেই ক্যানালগুলিকে এখন ড্রাই করে নিচ্ছি। এই ক্যানালগুলিকে ড্রাই করার পর আমরা এখন অবচুরেশনে যাব। তো আমরা যখন যে অবচুরেশনটা করি, মূলত আমরা এখন আমাদের দেশে এখন আমরা যেটা করি যে আমরা বায়োসেরামিক সিলার ইউজ করি। বায়োসেরামিক সিলার হলো গিয়ে আমাদের বর্তমানে আপনার ডেন্টিস্ট্রির একটা রিয়েলি একটা অনেক বড় একটা ইনভেনশন, because এটা হলো বায়োকম্প্যাটিবল এবং আপনার এটা আপনার পিএইচ লেভেল অনেক বেশি থাকায় এটি ইনফেকশনের উপরেও ভালো কাজ করে এবং এটার আরও অনেক ধরনের প্রপার্টিজ আছে। এবং আমি যেই সিলারটা এখন এই মুহূর্তে ইউজ করব এটা হলো গিয়ে আপনার সি রুট এসপি বায়োসেরামিক সিলার। এটা স্ট্রন্টিয়াম বেস বায়োসেরামিক সিলার।
এবং এই সিলারের দুটো প্রপার্টিজ আছে নর্মালি, একটা হলো গিয়ে অস্টিওজেনিক প্রপার্টিজ আর একটা হলো গিয়ে আপনার অ্যানজিওজেনিক প্রপার্টিজ। সো এবং এটা যদি প্রপার ইরিগেশন এবং অবচুরেশন করা যায়, এই সিলার আপনার যে ইনফেকশনটা আমাদের দাঁতের গোড়া থাকে সেটাকে ভালো হতে, সেটাকে কিউর করতে এনহ্যান্স করে।
তো অ্যাকচুয়ালি আমরা এই দাঁতের যে আমাদের যত প্রবলেম আমাদের আছে, এই প্রবলেমগুলি থেকে আমরা সহজেই আসলে পরিত্রাণ পেতে পারি যদি আমরা প্রত্যেক দিন আমরা নিয়মিত দুবেলা করে দাঁত ব্রাশ করি এবং প্রতিবার খাওয়ার পরে ভালো মতন কুলি করি, আমাদের মাউথওয়াশ ইউজ করি, আমরা যদি মাঝে মাঝে লবণ গরম পানির কুলি করার অভ্যাস থাকে আমাদের, এবং আমাদের বাসায় যত যত ছোট বাচ্চা বা আপনার এরকম অন্যান্য সবাই আর কি আছেন, তাদের সবার ক্ষেত্রেই মিষ্টি জাতীয় জিনিসটাকে একটু পরিহার করতে পারলে খুবই ভালো হয়। এবং যদিও বাচ্চাদের ক্ষেত্রে মিষ্টিটা, চকলেট, চুইংগাম এগুলো মানে একেবারেই পরিহার করা সম্ভব হয় না, তারপরেও যদি কোনোভাবে তারা খায়ও এবং সাথে সাথে যদি আমরা সবাই একটু দায়িত্ব নিয়ে যদি বাচ্চাদের দাঁতগুলো আমরা মেজে দেই এবং পরিষ্কার করে দেই এবং সাথে সাথে যদি কুলি করিয়ে ফেলি, তাহলে তাদের বাচ্চাদের ক্ষেত্রেও দেখা যায় দাঁতের এই যে প্রবলেম, এই প্রবলেমগুলি অনেকাংশেই সলভ হয়ে যায়। আর একটা দাঁত যদি কখনোই দেখেন যে আপনার দাঁতে একটা কোনো গর্ত হলো বা আপনার খাবার ঢুকে যাচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই একজন ডেন্টিস্টের পরামর্শ নেবেন এবং অবশ্যই সে একজন বিডিএস পাশকৃত ডেন্টিস্ট হতে হবে। একজন কোয়াকের কাছে না যেয়ে একজন পাশ করা ডেন্টিস্টের কাছে গেলে আপনি অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন, একটা ভালো উপদেশ পাবেন এবং ভালো চিকিৎসাও পাবেন। এবং যত আমরা একটা দাঁতকে নিয়ে দাঁতের কোনো প্রবলেম হলে সেটা নিয়ে আমরা যত আমরা ওয়েট করব, আমরা ডিলে করব, তত সেই দাঁতটা আরও খারাপের দিকেই যায়। সেই ক্ষেত্রে আপনার সময়টাও নষ্ট হবে, আপনার এইটা ওই দাঁতটার পিছনে আপনার ব্যয়ও বেড়ে যাবে। সো আগে থাকতেই যদি আপনি একটা দাঁতের সুচিকিৎসা করে নেন, তাহলে অ্যাটলিস্ট আপনার দাঁত নিয়ে আপনাকে কখনোই প্রবলেম, খুব বড় কোনো প্রবলেম ফেস করতে হবে না। এবং অবশ্যই আরেকটা জিনিস, সেটা হলো যে অ্যাটলিস্ট বছরে দুবার বা একবার হলেও আপনার স্কেলিং করাটা জরুরি এবং 6 মাস অন্তর অন্তর একজন ডেন্টিস্টের শরণাপন্ন হওয়া জরুরি আপনার দাঁতগুলিকে দেখানোর জন্য। কারণ আপনার মুখে তো অ্যাকচুয়ালি 28 থেকে 32টা দাঁত আছে। সো এই সবগুলির দাঁতে কোন দাঁতে কোন কী প্রবলেম হয়েছে সেইটা তো আসলে সবার পক্ষে আসলে মাথায় রাখাও সম্ভব না। সো একজন ডেন্টিস্টের কাছে গেলে যদি আপনি 6 মাস পর পর একজন ডেন্টিস্টের কাছে যান, তাহলে ডেন্টিস্ট অ্যাটলিস্ট চেক করে আপনার দাঁতের প্রয়োজন অনুযায়ী আপনার দাঁতের চিকিৎসার ব্যবস্থা করবেন এবং আপনাকে সুপরামর্শটাই দিবেন। আজকে এই পর্যন্তই। অন্য কোনো দিন আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আবার উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে।